নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, যাতায়াতের জন্য বেশিরভাগ মানুষই ট্রেনের উপরে ভরসা করে, কিন্তু পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর দীর্ঘতম রেলপথটি রাশিয়ায় অবস্থিত, আর এই রেলপথটির নাম ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে। আসলে এই রেলপথটি ইউরোপীয় রাশিয়াকে রাশিয়ার দূর প্রাচ্যের সাথে যুক্ত করে, যার প্রধান রুট মস্কো থেকে শুরু হয়ে ভ্লাদিভোস্তক পর্যন্ত বিস্তৃত এবং এর দৈর্ঘ্য প্রায় ন হাজার দুশো উননব্বই কিলোমিটার। আর এই দীর্ঘ পথ অতিক্রম করতে প্রায় সাত দিন সময় লাগে। পরের প্রশ্ন, কাঁচা কলার তরকারি খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, কাঁচা কলার তরকারি খাওয়ার অনেক উপকারিতা আছে, কারণ কাঁচা কলা হলো একটি পুষ্টিকর খাবার যা বিভিন্ন ভিটামিন, খনিজ এবং ফাইবারে সমৃদ্ধ। তাই বিশেষজ্ঞরা বলছেন কাঁচা কলার তরকারি খেলে হজম শক্তি বাড়ে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ওজন কমাতে সাহায্য করে, পেটের বিভিন্ন সমস্যা দূর করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। পরের প্রশ্ন, শরীরের দুর্বলতা দূর করার জন্য কোন ফল খাওয়া উচিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শরীরের দুর্বলতা দূর করার জন্য বিভিন্ন ফল, বিশেষ করে কলা, আম, পেঁপে, কমলা লেবু, আপেল, খেজুর খাওয়া প্রচণ্ড উপকারী, কারণ এই সমস্ত ফল ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে, যা শক্তি যোগাতে এবং শরীরের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে নাভিতে ঘি দিয়ে মালিশ করলে কি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে নাভি দিয়ে শরীরের ভেতরের অনেক নার্ভ যুক্ত থাকে, তাই রাতে ঘুমানোর আগে নাভিতে ঘি দিয়ে মালিশ করলে ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটে, ঠোঁট ফাটা বা শুষ্কতা কমে, গ্যাস অম্বলের সমস্যা কমাতে সাহায্য করে, শুকনো ত্বক ও খুশকির সমস্যা কমায়।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রতিটি প্রাণীর শরীর হাড় দিয়ে গঠিত, কিন্তু কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় থাকে? উত্তরটি হলো, আসলে সাপের শরীরে সবচেয়ে বেশি হাড় থাকে। তবে সাধারণভাবে একটি সাপের শরীরে তিনশো থেকে ছশোটিরও বেশি হাড় থাকতে পারে। এমনকি কিছু বড় প্রজাতির সাপের শরীরে এক হাজার আটশোটিরও কাছাকাছি হাড় দেখা যায়। আর সেই তুলনায় একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মাত্র দুশো ছটি হাড় থাকে। পরের প্রশ্ন, ঘুম থেকে উঠে ভোরবেলা কিসের দিকে তাকালে চোখের জ্যোতি বাড়ে? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে সবুজ কচি ঘাসের দিকে তাকালে চোখের ক্লান্তি কমে এবং রেটিনায় বিশ্রাম দেয়, ফলে চোখের স্বাস্থ্য ভালো থাকে। তাছাড়া সকালে ঘুম থেকে উঠে ঠান্ডা জলে চোখ ধুলেও চোখ সতেজ থাকে এবং চোখের পেশিকে আরাম দেয়, যা চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, গরমের সময় মাটির হাঁড়ির জল পান করলে কি উপকার হয়? উত্তরটি হলো, গরমকালে অনেকেই মাটির হাঁড়ির জল পান করেন, যা স্বাস্থ্যের দিক থেকে অত্যন্ত উপকারী। কারণ মাটির হাঁড়ির জল গরমকালে পান করলে শরীর ঠান্ডা থাকে, হজম ভালো হয়, মিনারেল পাওয়া যায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে নতুন হাঁড়ি ব্যবহারের আগে ভালোভাবে ধুয়ে ও কিছুক্ষণ জল ভরে রেখে ফেলে দেওয়া উচিত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশনের নাম কি? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশনের নাম হল হাওড়া জংশন। তবে এটি কেবল পশ্চিমবঙ্গেই নয়, প্ল্যাটফর্মের সংখ্যা এবং যাত্রী পরিবহনের দিক থেকেও ভারতের অন্যতম বৃহত্তম এবং ব্যস্ততম রেলওয়ে স্টেশন, যেখানে প্রতিদিন প্রায় ছশোটি যাত্রীবাহী ট্রেন পরিচালনা করে এবং প্রায় আঠেরো লক্ষ যাত্রী পরিবহন করে। পরের প্রশ্ন, কাকে সমুদ্রের রাজা বলা হয়?
উত্তরটি হলো, আসলে নীল তিমি পৃথিবীর বৃহত্তম প্রাণী এবং সমুদ্রের সবচেয়ে বড় প্রাণী হিসেবে বিবেচিত হয়, তাই অনেকে একে সমুদ্রের রাজা বলে থাকেন। তবে হাঙ্গরের শিকার করার দক্ষতা এবং ভীতিকর উপস্থিতির জন্য অনেকে এদের সমুদ্রের রাজা হিসেবে দেখেন। পরের প্রশ্ন, ঘুমানোর আগে মুখের মধ্যে কি রাখলে টানা পাঁচ ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো, ঘুমানোর আগে মুখের মধ্যে এলাচ রাখলে। পরের প্রশ্ন, আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর জন্য কোন ভিটামিন সাহায্য করে? উত্তরটি হলো, আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে কিছু নির্দিষ্ট ভিটামিন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যার মধ্যে অন্যতম হল ভিটামিন এ, কারণ এটি রাতের বেলায় ভালো দেখতে সাহায্য করে, চোখের শুকিয়ে যাওয়া বা ড্রাইনেস রোধ করে, চোখের কোষগুলোকে মেরামত করে। তবে চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য vitamin C, vitamin E, vitamin B দুই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার কোন খেলায় দেওয়া হয়? উত্তরটি হল, রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মাননা। তবে এই পুরস্কার নির্দিষ্ট কোনো খেলার জন্য নয়, বরং বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে অসাধারণ পারফরমেন্সের জন্য প্রদান করা হয়। তাছাড়া রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার বর্তমানে মেজর ধ্যানচাঁদ খেল রত্ন পুরস্কার নামে পরিচিত। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।